প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ধরাকে সরাজ্ঞান করা হলুদ সাংবাদিক মুন্নি সাহা সহ বারো সাংবাদিকের নামে মামলা। এক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ একই পরিবারের বারো জনের চাকরি। শ্রমিক অসন্তোষ নিরসনে আজ থেকে অ্যাকশন শুরু, বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সাবেক দুই আইজিপি গ্রেফতার, ছাত্র হত্যার হোতা শতাধিক পুলিশ। একের পর এক জামিনে মুক্তি পাচ্ছে শীর্ষ সন্ত্রাসীরা, এবার মুক্তি পেলেন ঢাকার শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম। বাংলাদেশ থেকে ব্যবসা গোটানোর পরিকল্পনা ভারতের রেমন্ডের। ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ গ্রেপ্তার, তিন দিনের রিমান্ড। ব্যর্থতার দায়ে উত্তর কোরিয়ায় ত্রিশ সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর। ইউক্রেনের সামরিক ইনস্টিটিউটে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত পঞ্চাশ। অনুমতি ছাড়া ফেসবুকে পোস্ট দিতে পারবে না সরকারি চাকরিজীবীরা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
রাজধানীর যাত্রাবাড়িতে ইমরান হোসেন নামের এক তরুণকে হত্যার মামলায় আলোচিত সাংবাদিক মুন্নি সাহাসহ বারো সাংবাদিক ও দুশো সাতানব্বই জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত রবিবার ইমরানের মা কোহিনুর আক্তার বাদী হয়ে যাত্রাবাড়ি থানায় এ মামলা করেন। এটিএন নিউজের সাবেক বার্তা প্রধান মুন্নি সাহা ছাড়াও জ্যেষ্ঠ সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল, একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, একাত্তর টিভির সাবেক উপস্থাপক মিথিলা ফারজানা, সময় টেলিভিশনের উপদেষ্টা মোর্শেদুল ইসলাম, সাংবাদিক সুভাষ সিংহ রায় সহ বারো সাংবাদিককে এ মামলার আসামি করা হয়েছে। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী ইউনিয়নের কবিরাজের বাজারে অবস্থিত কিসামত বদি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে আয়া সবাই একই পরিবারের বলে অভিযোগ উঠেছে। বিদ্যালয়টিতে এমন অস্বাভাবিক ঘটনা ঘটেছে। আশ্চর্যের বিষয় হল, প্রতিষ্ঠানটিতে একমাত্র ইসলাম ধর্মের একজন মুসলিম শিক্ষক ছাড়া বাকি সবাই সনাতন ধর্মের।
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, শ্রমিক অসন্তোষ নিরসনে আজকে থেকে অ্যাকশন শুরু হবে। সেখানে ক্ষতি হয় এমন কোনো অ্যাকশন পুলিশ নেবে না। রাস্তাগুলো খালি করার জন্য যথাযথ অ্যাকশন নেওয়া হবে। যারা ইন্ধন দিচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। বুধবার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক জরুরি বৈঠক শেষে তিনি এমন মন্তব্য করেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে পৃথক দুই হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক মহাপরিদর্শক শহীদুল হকের সাত দিন এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আট দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার সকালে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালত এই রিমান্ডের আদেশ দেন। এছাড়াও অভিযোগ উঠেছে, ছাত্র আন্দোলন চলাকালে গুলি চালিয়ে লাশ ফেলার মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন শতাধিক পুলিশ সদস্য। গাজীপুরে কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম। বুধবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলার লুৎফর রহমান। এর আগে মঙ্গলবার রাত নটায় মুক্তি পান তিনি। সুইডেন আসলাম ছাড়াও সারা দেশে আরও বেশ কয়েকজন শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়েছে। তন্মধ্যে রাজধানীর শীর্ষ সন্ত্রাসী কিলার আব্বাস, শীর্ষ সন্ত্রাসী ইমন রাসু টিটন ও চট্টগ্রামের শিবির নাসির অন্যতম। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ব্যবসা গুটিয়ে নেওয়ার পরিকল্পনা করছে ভারতভিত্তিক বহুজাতিক ফ্যাশন ব্র্যান্ড রেমন্ড। খুব দ্রুতই বাংলাদেশ ছেড়ে যেতে পারে প্রতিষ্ঠানটি। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সম্প্রতি এ তথ্য জানান প্রতিষ্ঠানটির চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক গৌতম সিংহানিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর বাড্ডায় হৃদয় আহমেদ নামে এক কিশোর খুনের মামলায় ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক এমডি দিলীপ কুমার আগরওয়ালার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান রিমান্ডের এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষে ইন্সপেক্টর মোহাম্মদ আসাদুজ্জামান রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করেন। বন্যা এবং ভূমিধস প্রতিরোধে ব্যর্থতার কারণে নর্থ কোরিয়ার ত্রিশ জন সরকারি কর্মকর্তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। এনডিটিভি জানিয়েছে, প্রতিবেশী দেশ সাউথ কোরিয়ার একটি টিভি চ্যানেল এ ব্যাপারে নর্থ কোরিয়ার এক সূত্রকে উদ্ধৃত করে এই খবর প্রকাশ করেছে। তারা জানিয়েছে, গত মাসে অর্থাৎ আগস্টের শেষের দিকে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইউক্রেনে একটি সামরিক ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত বেড়ে পঞ্চাশ জন হয়েছে, আহত হয়েছেন আরও দুশো একাত্তর জন। স্থানীয় সময় মঙ্গলবার কেন্দ্রীয় শহর পোলতাভাতে এই ঘটনা ঘটেছে। চলতি বছরের যুদ্ধে সবচেয়ে মারাত্মক একক হামলার ঘটনা এটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে।
অনুমতি ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন না সরকারি কর্মীরা। সরকারি তথ্য ফাঁস হওয়ার রোধে পাকিস্তান সরকার এ পদক্ষেপ নিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পাকিস্তানের সরকারের একটি অফিস স্মারকলিপি অনুসারে সরকারি কর্মচারী বিধিমালা উনিশশো চৌষট্টি এর অধীনে নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে। আদেশ অনুসারে সরকারি কর্মচারীদের কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ব্যবহার করতে দেওয়া হবে না। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে। পেজ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.